অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে, হোটেলের মাছ রান্নায় কী এমন মশলা দেওয়া হয় যার কারণে হোটেলের মাছ খেতে এত বেশি ভালো লাগে। আমরা বাসায় রান্না করলে দেখা যায় সেই স্বাদ একদমই আসতে চায় না। আজকে আপনাদের সাথে হোটেলের বড় মাছের সিক্রেট সেই রেসিপিটাই শেয়ার করব। এর জন্য যে কোনো বড় মাছ দিয়ে আপনি রান্নাটা করতে পারেন। আমি এখানে গ্রাস কাপ মাছ নিয়েছি, মাছটা প্রায় 1.5 কেজির থেকে একটু বেশি ছিল। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি লবণ, হলুদ আর সামান্য একটু লাল মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে চাখিয়ে 5 থেকে 7 মিনিট, হাতে বেশি সময় থাকলে 10 মিনিট পর্যন্ত রেস্ট রাখতে পারেন। চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন, তবে লেবুর রস দিলে মাছের তেল ভাবটা অনেকটাই কমে মাছটা কিছুটা খসখসে হয়ে যায় আর মাছের স্বাদটা একটু ফিকে হয়ে যায়, যার কারণে আমি মাছে লেবু ইউজ করি না। এখন বানিয়ে নেব সেই মশলা, যে মশলা হোটেলের মাছ রান্নায় দেয়া হয়। এখানে হাফ চা চামচ মৌরি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন, 3টা কাঁচামরিচ আর খুব সামান্য একটু পেঁয়াজ, মানে 1 টেবিল চামচ কুচি করা পেঁয়াজ সামান্য একটু পানি দিয়ে স্মুথ করে বেটে নেব। মাছগুলো যেহেতু ভেজে নেব, ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করার পর মাছগুলো এর মধ্যে দিয়ে দুপাশে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অনেক বেশি ডিপ করে মাছটা ভাজবো না, দুপাশ থেকে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার আসলেই মাছগুলো নামিয়ে নেব। প্রথমে কিছুক্ষণ এক পাশটা ভাজার পর উল্টিয়ে দিয়ে দুপাশে আমি একই রকম গোল্ডেন ব্রাউন করে ভেজে মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল যেহেতু অনেকটাই কমে এসেছে, এর জন্য এখানে আর সামান্য একটু তেল দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ আর একটা তেজপাতা দুভাগ করে এর মধ্যে দিলাম। এখন পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন 50% ভাজা হয়ে যাবে, তারপর এখানে আমি হাফ চা চামচ থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজের কালারটা খুবই সুন্দর হয় এবং পেঁয়াজটা অনেক বেশি মুচমুচেও হয়। এরপর এখানে সামান্য একটু পানি দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে মশলার বাটিটাকেও পানি দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মৌরি এবং জিরার কাঁচা গন্ধটা একদমই না থাকে। প্রায় 5 মিনিটের মতো কষিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে, তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর মশলাটি একটু বেশি সময় কষাবেন, এতে করে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থাকবে না, তখন মাছটা খেতে বেশি ভালো লাগবে। এরপর মাছগুলো দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য হাফ কাপ পানি দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। এখন ঢেকে রান্না করব যতক্ষণ না মাছের ঝোলটা একদম ভারী হয়ে আসছে। আর ঝোলটা একটু পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মাছের ভিতর প্রপারভাবে মশলাটা যাবে, তখন মাছটা খেতে ভালো লাগবে। ঝোল ভারী হওয়ার পর নামিয়ে নেওয়ার একদম আগ মুহূর্তে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে 1 মিনিটের মতো রেখে একটু ওলটপালট করে দিয়ে মাছটা নামিয়ে নিতে হবে।
এভাবে রান্না করলে তবেই কিন্তু আপনি হোটেলের সেই স্বাদ বাসায় রান্নাতেও পাবেন। আর এই রেসিপি যদি আপনি হুবহু ফলো করেন, একদম হুবহু হোটেলের সেই মাছ রান্নার স্বাদ পাবেন। আমার কাছে হোটেলের রান্না করা মাছগুলো খেতে বরাবরই অনেক বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করি বাসায়ও একই রকমভাবে রান্না করার। এই রেসিপিতে মাছ রান্না করলে আপনি যে কারো প্রশংসা পাবেন। যারা মাছ খেতে পছন্দ করে না তাদের কাছে কিন্তু এই মাছ রান্নাটা অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, এই রেসিপিতে মাছ রান্নার স্মেলটা কিন্তু একদমই অন্যরকম হয় আর খেতে দুর্দান্ত হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।